দুটা হাত ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা করে ডাক দিত, আমি আব্বা ডাকতে শুনতাম আমার সন্তান।
কি অপরাধ ছিল আমার ছেলের এমন ভাবে নৃশংসভাবে হত্যা?
আমার সহ মারা লাইতো। আমি বাচ্চা থেকে কি লাভ, আমার সন্তান যদি না থাকে আমি বাচ্চা থেকে কি লাভ?
একমাত্র ছেলেকে হারিয়ে পাগলপারা হয়ে গেছেন পারভেজের বাবা। তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে পারভেজের বাবা তাই তো কান্না করতে করতে বলেছিলেন, আমার বেঁচে থেকে কি লাভ, আমার সন্তানই যদি না বেঁচে থাকে তাহলে আমার আর বেঁচে থেকে কি লাভ? আমার সন্তানের দুইটি হাত পা ভেঙে দিত তাও আমার আফসোস থাকতো না। তার কারণ আমার পারভেজ বেঁচে থাকলে আমাকে আব্বা বলে ডাকতে পারতো, আমি আব্বা ডাকটি শুনতে পারতাম, এতটুকু তো যথেষ্ট ছিল আমার জন্য। কিন্তু তারা একেবারে শেষ করে দিল আমার এই আদরের ছেলেকে। এভাবেই যেন কান্না করতে করতে বলেছিলেন পারভেজের বাবা। সম্প্রতি একটি ক্যাম্পাসের সামনে পারভেজের দুই বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল সেই দিন। সেখানে দুই নারী এবং শিক্ষার্থীও দাঁড়িয়েছিলেন। তখন ওই দুই নারী ভাবছিল পারভেজ মেয়েদের দিকে তাকিয়ে হাসাহাসি করছিল সেই দিন। আর তখন তারা তাদের বয়ফ্রেন্ডদের খবর দেয়। ক্যাম্পাসের বাইরে তিনটা ছেলে এসে পারভেজদের কাছ থেকে হাসাহাসির কারণ জানতে চাইছিল। তখন তাদের সাথে কথা কাটাকাটি হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা তখনই বিষয়টা মিটমাট করে দিয়েছিল, কিন্তু সেই বিচারে তাদের পোষায়নি। তাই তো পারভেজের প্রতি তাদের ক্ষোভ কোনোভাবেই যেন কমে নাই। পরবর্তীতে ওই দিনে তিনটি যুবক আরো কয়েকজন সাথে করে নিয়ে এসে পারভেজের ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে থাকে। যখনই পারভেজ ক্যাম্পাসের সামনে এসে দাঁড়ায় তখনই সবাই মিলে তাকে মারধর শুরু করে। শুধু তাই নয়, সেই মুহূর্তে তারা পারভেজকে ছুরি দিয়েও আঘাত করতে চাইছিল এবং একটা ছুরি পারভেজের ঠিক বুক বরাবর পড়ে, 1 ইঞ্চির একটা ক্ষত। তখন সাথে সাথে মারা যায় পারভেজ। তখন সে মৃত্যুর আগে তার বন্ধুদের সাথে একটা কথাই বলেছিল যে আমি তো কিছু বলি নাই, আমি শুধু একটু হেসেছিলাম। আর এই একটা হাসির কারণে তাকে তাজা প্রাণ দিতে হয়েছে অবশেষে। একেবারে তুচ্ছ একটা ঘটনায় দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো পারভেজ। আর এই হাসিটি দেওয়ার জন্য পারভেজের জীবনের মায়া ত্যাগ করতে হবে এটা তো সে আগে কখনোই ভাবে নাই। প্রিয় দর্শক, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।